বিষয়টি নিয়ে ক্লাস করব সেটি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো শুরুতেই দেখো এখানে একটি ইলেকট্রন বিন্যাসের একটি চিত্র দেখানো হয়েছে। তো এই চিত্রে আসলে দেখো যে কিভাবে ইলেকট্রন বিন্যাসটা হয়। তো আমরা এখানে একটা হচ্ছে শক্তিক্রম দেখতে পাই। সেখানে দেখো প্রথমে হচ্ছে ইলেকট্রন সমূহ কোন কোন হচ্ছে অরবিটালে আগে প্রবেশ করবে সেটি এই চিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এখানে দেখো এখানে ইলেকট্রন বিন্যাসে আমি শুরুতেই এখানে উপরে লিখে রাখছি L equal zero, L equal one, L equal two, L equal three. আসলে এসব দ্বারা কি বোঝায় এটা একটু হচ্ছে আগে আমাদেরকে জানতে হবে। তো এখানে দেখো এখানে এন বলতে বোঝাচ্ছে হচ্ছে প্রধান শক্তি স্তর, আর এল মানে হচ্ছে অরবিটাল বা হচ্ছে উপশক্তি স্তরকে নির্দেশ করে। তো এখানে এল এর মান আমরা মূলত বের করতে পারি এন মাইনাস ওয়ান যে ফর্মুলা আছে সেই ফর্মুলা থেকে। তার মানে এন এর মান যখন ওয়ান হবে তখন এল এর মান হচ্ছে জিরো, তারপরে যদি এন এর মান টু হয় তখন এল এর মান কি পাবো আমরা জিরো এবং ওয়ান পাবো। এরপরে একইভাবে হচ্ছে টু, এরপরে হচ্ছে থ্রি। তো এখানে দেখো এল এর মান যখন আমরা জিরো পাবো তখন সেটাকে আমরা বলবো এস অরবিটাল, যখন ওয়ান পাবো তখন সেটাকে বলবো পি অরবিটাল, এরপরে যখন আমরা এখানে হচ্ছে টু পাবো তখন সেটাকে বলবো ডি অরবিটাল, এবং যখন আমরা এখানে হচ্ছে এল এর মান থ্রি পাবো তখন সেটাকে বলবো এফ অরবিটাল। তো এখানে দেখো প্রথমে হচ্ছে কোন অরবিটালে হচ্ছে ইলেকট্রন আগে প্রবেশ করবে বা কোন শক্তি স্তরে কোন অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তো এটা বুঝতে গেলে আমাদেরকে হচ্ছে এন প্লাস এল এর একটা ফর্মুলা দেখতে হবে। আমি তোমাদেরকে যখন ইলেকট্রন বিন্যাসটা করাবো তখন হচ্ছে আমি দেখাই দেবো আসলে যে কিভাবে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করছে এবং কোনটাতে পরে প্রবেশ করছে। তো এইটা দেখো এখানে শুরুতে হচ্ছে ইলেকট্রন ওয়ান এস এ যায়, ওয়ান এস থেকে পরে টু এস এ যায়, টু এস থেকে টু পি তে ইলেকট্রন প্রবেশ করে, তারপরে three S, three P, four S, four P, four S এর পরে দেখো ফোর এস এর পরে ফোর পি তে প্রবেশ করার কথা ছিল, কিন্তু ফোর পি তে প্রবেশ না করে আগে কোথায় যায় থ্রি ডি তে যায়, দেন হচ্ছে কি ফোর পি তে যায়। এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো যে থ্রি পি এর পরে থ্রি ডি না থেকে ফোর এস থাকে। তো আসলে এটা কেন হয় এটা আমরা হচ্ছে একটু পরেই হচ্ছে বুঝবো যে আসলে এটা কেন হচ্ছে। তো এরপরে আসে কোথায় ফাইভ এস এ, ফাইভ এস থেকে যায় ফোর ডি তে, ফোর ডি থেকে four five P, five P এর পরে দেন হচ্ছে সিক্স এস, সিক্স এস থেকে দেন যায় ফোর এফ, ফোর এফ থেকে ফাইভ ডি, ফাইভ ডি থেকে সিক্স পি, এরপর হচ্ছে সেভেন এস, তারপর হচ্ছে ফাইভ এফ, সিক্স ডি, এরপর হচ্ছে সেভেন পি, তারপরে হচ্ছে এইট এস এই ইলেকট্রন গুলো প্রবেশ করে। তো আসলে আসা যাক আমরা হচ্ছে কিভাবে এই ইলেকট্রন গুলো হচ্ছে প্রবেশ করে। আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে দেখি। তো আমি শুরুতেই তোমাদেরকে বলেছিলাম কি যে ইলেকট্রন সমূহ কিভাবে প্রবেশ করে। তো এখানে হচ্ছে প্রথমে এস অরবিটালে দেখো হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা একটি, তাই হচ্ছে হাইড্রোজেনে এখানে আমরা লিখবো কি ওয়ান এস ওয়ান। এরপরে দেখো হিলিয়ামের ক্ষেত্রে দুইটি ইলেকট্রন, তাহলে হচ্ছে ওয়ান এস টু। তার মানে আমরা একটু আগে পড়েছি যে এস অরবিটালের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কয়টা সর্বোচ্চ দুইটা, পি এর ক্ষেত্রে সর্বোচ্চ ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা কত ছয়টা, এরপরে ডি এর ক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশটা, এরপরে এফ অরবিটালের ক্ষেত্রে ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা হচ্ছে চোদ্দটা।
তো এখন দেখো এখানে আমাদের যে ইলেকট্রন বিন্যাসটা করা হয়েছে সেখানে দেখো ওয়ান এস যখনই দুইটি ইলেকট্রন পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে এর আর কোনো ইলেকট্রন বিন্যাস হবে না। এরপরে দেখো এখানে যখন লিথিয়াম হচ্ছে, লিথিয়ামে দেখো তিনটা ইলেকট্রন আছে, তার মানে তিনটা ইলেকট্রন থাকায় দেখো এখানে ওয়ান এস টু, তার মানে হচ্ছে প্রথম শক্তি স্তর কমপ্লিট। এরপরে দ্বিতীয় শক্তি স্তরে দেখো একটি ইলেকট্রন প্রবেশ করেছে, টু এস ওয়ান। একইভাবে দেখো বেরিলিয়ামে দেখো, বোরনে দেখো, আমরা একটু নিচের দিকে আসি, একটু বড় ইলেকট্রন বিন্যাস দেখলে হয়তো তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে আসবে। তো আমরা দেখো এখানে একটা ইলেকট্রন বিন্যাস করে দেখি যে সেটা হচ্ছে ক্লোরিন সেভেন্টিন এর একটা ইলেকট্রন বিন্যাস করে দেখি। তো এখানে সতেরোটা হচ্ছে ইলেকট্রন প্রবেশ করবে। তো আমরা one S two, two S two, two P six, three S two, three P five এখানে আমরা লিখেছি। অর্থাৎ হচ্ছে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টি? দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে আটটি এবং তৃতীয় শক্তি স্তরে কয়টি আছে? ষাটটি ইলেকট্রন আছে। এখন এটা এই পর্যন্ত ছিল হচ্ছে নর্মালি ইলেকট্রন গুলো যাচ্ছে। এরপরে দেখো আর্গনের ক্ষেত্রেও সেম, মানে আমাদের মোটামুটি হচ্ছে এই পর্যন্ত হচ্ছে নর্মাল উইদাউট এনি ফর্মুলা, মানে কোনো ফর্মুলা আমরা ইউজ না করে নর্মালি হচ্ছে এই ইলেকট্রন বিন্যাসগুলো করতে পারি। কিন্তু এখানে এসে দেখো একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে কি, আমরা যদি পটাশিয়ামের কথা চিন্তা করি তাহলে দেখো এখানে one S two, two S two, two P six, three S two, three P six, কিন্তু এখানে দেখো একটা ঘর ফাঁকা আছে। এই ঘরে হওয়ার কথা ছিল কি থ্রি ডি হওয়ার কথা ছিল, বাট এখানে থ্রি ডি না হয়ে দেখো ফোর এস এ একটা ইলেকট্রন প্রবেশ করছে। আসলে এটা কেন প্রবেশ করে, এখান থেকে আসলে আমাদের হচ্ছে মেইন পড়াশোনা, যে এখানে কেন হচ্ছে ফোর এস ওয়ানে প্রবেশ করলো, থ্রি ডি তে না প্রবেশ করে। তো আমরা একটা ফর্মুলা শিখবো, সেটা হচ্ছে কি একটা নিয়ম শিখবো, সেটা হচ্ছে কি এন প্লাস এল এর নিয়ম। তাহলে এই দেখো এন প্লাস এল এর নিয়ম, তার মানে এখানে আমরা এন বলতে হচ্ছে প্রধান শক্তি স্তর, মানে এই যে সামনে যে থ্রি আছে এটাকে আমরা বুঝাই, আর হচ্ছে এল এর মান হচ্ছে এস অরবিটাল নাকি পি অরবিটাল নাকি ডি অরবিটাল নাকি হচ্ছে এফ অরবিটাল। তো আমরা এস অরবিটালের জন্য এল এর মান জানি জিরো, একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। পি এর ক্ষেত্রে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে আমাদের ডি এর ক্ষেত্রে হচ্ছে টু, আর হচ্ছে এফ এর ক্ষেত্রে হচ্ছে থ্রি, এটা আমরা জানি। তো এখন যেহেতু আমরা এখানে এন এল এর মান জানি, তাহলে এখানে দেখো যে এখানে থ্রি ডি এর ক্ষেত্রে, ডি এর ক্ষেত্রে হচ্ছে কত টু, তার মানে হচ্ছে three plus two equal five. আবার এখানে দেখো ফোর এস ওয়ান এর ক্ষেত্রে কি হবে, ফোর প্লাস হচ্ছে কত জিরো, তার মানে ইকুয়াল কত ফোর। এখানে দেখো এন প্লাস এল এর মান দেখো ফোর এস এ হচ্ছে কম, আমরা জানি যে যার এন প্লাস এল এর মান কম সেখানে তার হচ্ছে শক্তি কম, তাহলে সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে এখানে দেখো যে ফোর এস ওয়ানে হচ্ছে এন প্লাস এল এর মান কম, যার কারণে ইলেকট্রন সমূহ হচ্ছে থ্রি ডি তে না গিয়ে কোথায় গেছে, এই ফোর এস ওয়ানে ইলেকট্রন সমূহ প্রবেশ করছে। ঠিক একইভাবে দেখো এখানে যদি ক্যালসিয়ামেরটা দেখি যে ক্যালসিয়ামেরটা সেম। এরপর দেখো ফোর এস টু যখন কমপ্লিট হয়ে গেছে, দেন এখন তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ফোর পি তে না গিয়ে কেন থ্রি ডি তে আবার ব্যাক করলো। তাহলে আবার এখানে দেখো similarly three plus two equal হচ্ছে ফাইভ, তাহলে আমাদের ফোর পি এর ক্ষেত্রে হচ্ছে ফোর প্লাস হচ্ছে কত টু সরি প্লাস হচ্ছে ওয়ান, ফোর পি এর ক্ষেত্রে, পি এর ক্ষেত্রে হচ্ছে ওয়ান, তাহলে four P plus one equal হচ্ছে কত? ফাইভ। এখন দেখো এখানেও ফাইভ, এখানেও ফাইভ, তাহলে হচ্ছে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? দেখো যেটাতে হচ্ছে আমরা তখন দেখবো যে যেখানে হচ্ছে এন এর মান কম, ইলেকট্রন কোনটাতে প্রবেশ করবে? যেটাতে হচ্ছে এন এর মান কম। তাহলে দেখো এখানে এন এর মান কোনটাতে কম? থ্রি ডি তে। তার মানে থ্রি ডি তে এন এর মান যখন কম থাকবে অর্থাৎ হচ্ছে এই ডি অরবিটালে তখন হচ্ছে থ্রি ডি তে ইলেকট্রন গুলো প্রবেশ করবে। কতক্ষণ পর্যন্ত প্রবেশ করবে? যতক্ষণ পর্যন্ত ডি অরবিটাল হচ্ছে কি সম্পূর্ণরূপে পূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত ইলেকট্রন গুলো প্রবেশ করবে। ডি অরবিটালে কতক্ষণ পর্যন্ত ইলেকট্রন প্রবেশ করবে? অর্থাৎ হচ্ছে ডি টেন যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত ডি ডি অরবিটালে থ্রি ডি অরবিটালে ইলেকট্রন সমূহ প্রবেশ করবে। এরপরে আসা যাক আমরা পরের পৃষ্ঠায় একটা দেখি যে এখানে দেখো আর একটা হচ্ছে ইন্টারেস্টিং ইলেকট্রন বিন্যাস, সেটা হচ্ছে ক্রোমিয়াম। দেখো ক্রোমিয়াম হচ্ছে চব্বিশের ইলেকট্রন বিন্যাস, এটা একটু আমরা দেখবো। এখান থেকে হচ্ছে কোশ্চেন আসে, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটা, এটা একটা হচ্ছে ব্যতিক্রম। দেখো এখানে, দেখো এখানে যদি ইলেকট্রন বিন্যাসটা দেখো যে এখানে ফোর এস ওয়ান, বাট এখানে দেখো থ্রি ডি ফাইভ। এখানে তো আগে তো আমাদের আমরা যেটা পড়লাম যে এতক্ষণ থেকে যে ফোর এস ওয়ান না হয়ে এখানে কি হওয়ার কথা ছিল, ফোর এস টু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখো ফোর এস ওয়ান কেন হলো? এখানে এখানে আবার যে ঘটনাটা ঘটেছে যে এই যে থ্রি ডি অর্থাৎ হচ্ছে ডি অরবিটালে কখনোই হচ্ছে চারটা ইলেকট্রন অথবা নয়টা ইলেকট্রন থাকবে না, মানে এরা স্থিতিশীলতা অর্জন করার জন্য হচ্ছে ডি টেন বা হচ্ছে ডি ফাইভ নেবে। সো স্থিতিশীলতা অর্জন করার জন্য এরা পূর্ণ এবং অর্ধপূর্ণ হবে, অর্থাৎ হচ্ছে থ্রি ডি ফোর হলে তখন তারা কি করবে, পার্শ্ববর্তী যে শক্তি স্তর আছে সেখান থেকে একটা ইলেকট্রন নিয়ে সেটা গঠন করবে কি থ্রি ডি ফাইভ, আর থ্রি ডি নাইন হলে তখন সেটা পার্শ্ববর্তী মৌল থেকে আবার কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে থ্রি ডি টেন গঠন করবে। তাহলে আশা করি বুঝতে পারছো সবাই। এরপরে দেখো এখানে যখন আবার দেখো থ্রি ডি, আবার ওই আমাদের আগে আগের নিয়মেই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এরপরে আসা যাক আমাদের আরেকটা ব্যতিক্রম, এটা হচ্ছে কি কপার। ঠিক আছে, পরীক্ষায় ম্যাক্সিমাম টাইমে হচ্ছে কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম বা ভিন্ন হয় কেন বর্ণনা করো, এই টাইপের কোনো কোশ্চেন, এই টাইপের অনেক কোশ্চেনই এসে থাকে। তো এখান থেকে আশা করি তোমরা হচ্ছে কোশ্চেন অ্যান্সার করতে পারবা। তো এরপরে দেখা যাক আমাদের হচ্ছে পরে আরো কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, তোমরা এগুলো হচ্ছে দেখে নিবা। এখানে মোটামুটি আমি হচ্ছে একশো আঠারোটা মৌলের হচ্ছে ইলেকট্রন বিন্যাস উপস্থাপন করেছি। তো তোমরা একটু নিচের গুলা হচ্ছে আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও যে আসলে। তারপরেও যদি তোমাদের যদি কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই এখানে হচ্ছে কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আশা করি যে আমি এই পরবর্তী ক্লাসে তোমাদের এই বিষয়গুলো হচ্ছে আরো ক্লিয়ারলি বুঝাই দিব যে কোথায় আসলে কি কারণে এই ইলেকট্রন বিন্যাসটা আসছে। তো আমি হচ্ছে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। এছাড়াও যদি কারো যদি এই পিডিএফ ফাইলটার প্রয়োজন হয় তো সে হচ্ছে আমাকে মেসেজ দিতে পারো, আমি তোমাকে হচ্ছে পিডিএফ ফাইলটা দিয়ে দিব।
তো এই ছিল মোটামুটি আমাদের হচ্ছে একশো আঠারোটা মৌলের হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো এখান থেকে আরো অনেক কিছু ধরনের কোশ্চেন এসে থাকে, যেমন হচ্ছে আমরা একটু আগে দেখলাম যে একটা প্রশ্ন ছিল হচ্ছে থ্রি ডি, মানে এই যে টু পি পর্যন্ত গিয়ে শেষ হয়ে গেছে, তাই না? এখন তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এখানে থ্রি ডি হয়, মানে three D possible but two D possible নয় কেন, মানে টু ডি হলো না কেন, এটা কেন হলো না? তার মূল কারণ হচ্ছে এখানে দেখো, এখানে এন এর মান কত? তিন। তাহলে এখান থেকে আমরা যদি এল এর মান যদি হিসাব করি তাহলে এখান থেকে এল এর মান কত হবে? এল ইকুয়াল হচ্ছে টু। এইটার ক্ষেত্রে দেখো এল এর মান কত আসবে? এল ইকুয়াল হচ্ছে দেখো ওয়ান আসছে। তার মানে এখানে দেখো যখন আমরা এল এর মান টু পাবো তখন সেটাকে আমরা বলছি, একটু আগে বলছি কি এল এর মান যখন টু পাবো তখন সেটাকে বলবো ডি অরবিটাল, বাট এল এর মান যখন আমরা ওয়ান পাবো তখন সেটাকে বলবো পি অরবিটাল। যেহেতু এখানে দেখো এই যে টু ডি এর ক্ষেত্রে এল এর মান আমরা ওয়ান পাইছি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি যে এখানে হচ্ছে কোনোভাবেই হচ্ছে টু ডি পসিবল না বা সম্ভব নয়। এই টাইপেরও তোমাদের কোশ্চেন আসতে পারে। এরপরে তোমাদের প্রশ্ন আরো এরকম হতে পারে যে থ্রি ডি ফাইভ কেন গঠন করলো বা কপার ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপরে তোমাদের আরো কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে যে ইলেকট্রন থ্রি পি নাকি হচ্ছে ফোর এস। তারপরে হচ্ছে তোমাদের এখান থেকে আরো কিছু কোশ্চেন আসতে পারে যে ইলেকট্রন হচ্ছে এই যে দেখো এখান থেকে আমরা যদি বিশ নম্বর মূল্যটা দেখি তো এখানে দেখো হচ্ছে থ্রি ডি তে গেল না কেন, থ্রি ডি তে না গিয়ে কেন ফোর এস এ গেল ইলেকট্রন, ঠিক আছে। আবার দেখো এখানে হচ্ছে আহ, আরো কোশ্চেন আসতে পারে যে টু ডি থ্রি ডি সম্ভব, এই টাইপের কোনো কোশ্চেন, এই টাইপের অনেক কোশ্চেন এসে থাকে। আশা করি যে এর মধ্যেই হচ্ছে তোমাদের প্রশ্ন কমন পড়ে যাবে।